যেদিন পুকুরে ইলিশ মাছের চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে। তৃণমূলের রাজ্য সম্মেলন, ডাল ভাত তরকারির ব্যবস্থায় কে? মান্যবর শিশির অধিকারী। সাবান পর্যন্ত দেওয়ার দায়িত্বে এই আপনাদের সেবক শুভেন্দু অধিকারী। একবার হারিয়েছি, আবার হারাবো। বাথরুমে, পায়খানাতে, এপারে ওপারে সব জায়গায় শুধু ছবি আর ছবি। যে এত আরামের জীবন যাপন, বাইরে ছটা টালি, পিছনে জোড়া জোড়া এসি, ভাইপোর এক্সকালেটার সিঁড়ি আর কোটি টাকার ঝাড়বাতি। আপনি চিকিৎসা পান না, আর ভাইপো আমেরিকায় যায় হপকিন্সে, যেখানে এক কোটি টাকা জমা দিয়ে নাম এন্ট্রি করতে হয়। কোথায় ছিল ঠাঁট বাঁট এগারোর আগে? বলছেন বাপ বেটা ছিল না নন্দীগ্রামে। আরে আপনার মা বেটা কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন? তেসরা জানুয়ারি আন্দোলন শুরু হয়, আমি বামনচকে। সাতই জানুয়ারি সেলিমের দেহ ভাঙাবেড়া ব্রিজের নিচে আমি মোটর সাইকেল চালিয়ে আমি তুলেছি। আপনি তখন ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে অনশনের নামে টাটাকে তাড়ানোর কাজে ব্যস্ত, নার্সিংহোমে ছিলেন। বড় বড় কথা। দু হাজার একে হয় এবার নয় নেভার। হেরে যাওয়ার পরে কলকাতায় কোথাও সরকার সভা করার জায়গা দিত না। দু হাজার তিন ফেব্রুয়ারি মাস, কাঁথি শ্রী অরবিন্দ স্টেডিয়াম সভা, তৃণমূলের রাজ্য সম্মেলন, ডাল ভাত তরকারির ব্যবস্থায় কে? মান্যবর শিশির অধিকারী। দু হাজার তিন থেকে লাস্ট দু হাজার দশ তেরো চোদ্দ ফেব্রুয়ারি তমলুক রাখাল মেমোরিয়াল স্টেডিয়াম যুব ছাত্র সম্মেলন তৃণমূলের, তার রান্নার দায়িত্বে, খাওয়ানোর দায়িত্বে স্কুলগুলোতে রেখে দাঁতের মাজন থেকে সাবান পর্যন্ত দেওয়ার দায়িত্বে এই আপনাদের সেবক শুভেন্দু অধিকারী ছিল। আপনার ঝাঁপ উঠে গেছিল, একের পরে ঝাঁপ বন্ধ করে দিয়েছিল বুদ্ধবাবু। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না যদি মেদিনীপুর না থাকতো। খুব ভালো লাগে শুনতে আপনাদের না, গুণধর বাবু স্বাধীনতা সংগ্রামীর জায়গা এটা ভালো লাগে? বলে মেদিনীপুর গদ্দার। আরে আমাকে বল না, আমি বুঝে নেব। একবার হারিয়েছি আবার হারাবো, একবার হারিয়েছি আবার হারাবো, তোমার আলালের দুলালকে জেলে ঢোকাবো, বলে বলে করব। অনেকে বলে আপনি আগে বলেন কেন? বেশ করি বলি, যা বলি তাই করি, যা বলি ভেবে বলি, আর যেটা বলি করে দেখাই। কেষ্ট আঠারো বার গেছি বীরভূমে আমি একুশের পরে, বলে বলে গোল। আপনারা এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জেতান। কেন জেতাবেন? দেশের ভোট। দেশ দুর্বল হলে আপনি থাকবেন? mamata banarjee র লোকসভা ভোটে কি আছে তার? গরুর গাড়ির হেডলাইট। যেদিন পুকুরে ইলিশ মাছের চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হইব না। কি বলছে মায়েদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিও, ওর বাপের টাকা, তৃণমূলের বাপের টাকা। আরে তিন হাজার দিব বিজেপি এলে, তিন হাজার দিব অন্নপূর্ণা ভান্ডার, ওটা আমাদের স্কিম, মধ্যপ্রদেশে দিই আমরা, আসামে দিই, প্রতি বছর এসএসসি হবে। এ রাজ্যের শিল্প নেত্রী বটে শিল্প ভাগান গুজরাটে, টোটাল টাটার কারখানাকে উড়িয়ে দিয়েছে। তৃণমূল যদি এত কনফিডেন্ট, দুশো পার্সেন্ট কাজ হয়েছে, এত কনফিডেন্ট, এই এই এটা নিয়ে ঘুরছে কেন? কি বলছে? আমার আবাস আমার অধিকার, তৃণমূলের ভোট আমার অঙ্গীকার। এই যে ছবি, সব জায়গায় ছবি, চিড়িয়াখানাতে বাঘের বাচ্চা জন্মগ্রহণ করেছে, ওখানে ছবি লাগিয়ে দিয়েছে যে অনুপ্রেরণায় ব্যাঘ্র শাবক জন্মগ্রহণ করিল। বাকি কোথাও নেই, বাথরুমে, পায়খানাতে, এপারে ওপারে সব জায়গায় শুধু ছবি আর ছবি। বলছে লোকসভা নির্বাচনে জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল কংগ্রেস। এই সুবিধা পেতে সমর্থন করুন nine seven three eight zero nine seven three eight zero. এটা নিয়ে ওই আইপ্যাকের চোরগুলো, ওই প্রশান্ত কিশোরটা পালিয়েছে বিহারে, মুখ্যমন্ত্রী হবে বলে ঘুরছে, পালিয়েছে। আর প্রত্যেকদিন টিভি চ্যানেলে বলছে বিজেপি বড়া ফোর্স আয়েগা বাঙ্গাল।